সম্মেলন আমরা বীরভূম জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে ডাকা হয়েছে, সমস্ত সাংবাদিকরা এসছেন, আমরা প্রত্যেককে স্বাগত জানাই বীরভূম জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে। যে বিষয়টা হচ্ছে যে আপনারা জানেন যে গত আঠেরো তারিখ রোববার দিন সৌরভ গাঙ্গুলি বোলপুর স্টেডিয়ামে এসেছিলেন আমাদের বীরভূম জেলা ক্রীড়া সংস্থার ডাকে। তিনি এসেছিলেন। আমাদের ওনাকে আনার উদ্দেশ্য ছিল একটাই, যে আমাদের যে সমস্ত ছেলেরা বেঙ্গল খেলছে যে কোনো এজ ক্রিকেটে, তাদেরকে একটা করে সম্মাননা জানিয়ে জানানোর বিষয় ছিল যে সৌরভ গাঙ্গুলির হাত দিয়ে তাদেরকে যদি একটা করে আমরা সম্মাননা জানাতে পারি, এতে করে তারাও যেমন ইন্সপায়ার্ড হবে, তেমনি আগামী প্রজন্মের যারা খেলোয়াড়, যারা খেলাধুলা করছে এখন, তাদেরকে অনুপ্রাণিত করার জন্যই কিন্তু আমাদের মূল উদ্দেশ্য ছিল এটাই, শিক্ষার সঙ্গে ক্রীড়ার যে বিষয়টা আমাদের, সেই বিষয়ের জন্য ওনাকে একটা স্পিচ দেওয়ার জন্য এবং এদেরকে সংবর্ধনা জানানোর জন্য আমাদের নিয়ে আসা হয়েছিল। এবার দেখুন একটা কথা বলি, সৌরভ গাঙ্গুলিকে যে সৌরভ গাঙ্গুলির হাতে প্রচুর সময় আছে, সৌরভ গাঙ্গুলি যখন খুশি ইচ্ছা হলো চলো আজকে আমার কাজ নেই বীরভূম জেলা চলো বীরভূম থেকে ঘুরে আসি, তেমন কিন্তু সৌরভ গাঙ্গুলি নন। সৌরভ গাঙ্গুলি ভীষণ ব্যস্ত মানুষ, আপনারা খবর নিয়ে দেখতে পারেন যে উনি আইসিসি ক্রিকেট কমিটির চেয়ারম্যান এবং সারা ভারতবর্ষ জুড়ে ওনাকে ঘুরে বেড়াতে হয় ক্রিকেটীয় কারণে, এবং অনেক সামাজিক যে সমস্ত সংস্থাগুলো আছে তাদের কাজে, অনেক ইউনিভার্সিটিগুলোতে যেতে হয় ওনাকে খেলার উপর স্পিচ দিতে, নানা রকম কাজে এবং ওনার ব্যক্তিগত কাজ, সেসব নিয়ে উনি অসম্ভব ব্যস্ত থাকেন। তারই মাঝে কিন্তু আমাদের যতগুলো জেলা ক্রীড়া সংস্থা আছি আমরা, প্রতিটা জেলায় একটা করে জেলা ক্রীড়া সংস্থা আছে, এবং এই জেলা ক্রীড়া সংস্থা কোনো সরকারি সংস্থা নয় বা কোনো পলিটিক্যাল সংস্থা নয়, এটা হচ্ছে স্বয়ংশাসিত সংস্থা। এই সংস্থা যারা শুধু খেলাধুলা করে তারাই এই সংস্থার মেম্বার হয়। তো সুতরাং আমরা দাদাকে বারংবার অনুরোধ করেছি সমস্ত জেলাগুলো মিলে যে দাদা তুমি অন্তত একবার আসো আমাদের জেলাতে, যে আগামী প্রজন্ম যাতে তোমাকে দেখে অনুপ্রাণিত হয়, ইন্সপায়ার্ড হয় এবং খেলাধুলার মানটা যেন আমাদের জেলায় আরও বেটার হয়, কলকাতার সঙ্গে যেন আমাদের জেলাগুলো আমরা লড়াই করতে পারি, ভালো প্লেয়ার তুলে আনতে পারি, ভালো পরিকাঠামো আরও কীভাবে করা যায় বা ভালো কীভাবে খেলাধুলাটা মানটা বাড়ানো যায়, সেসব নিয়েই তুমি আসলে আমরা তোমার সঙ্গে আলোচনা করে এগুলো আমরা করতে পারবো, তুমি আমাদেরকে এই সময়টুকু দাও। সেই জন্যই কিন্তু উনি রাজি হয়েছেন এবং যে যে দিন সময় পাচ্ছেন, যে উনি এত ব্যস্ত শিডিউল, তার মধ্যে উনি যেটুকু সময় পাচ্ছেন সেটুকু সময়ের মধ্যেই সমস্ত জেলাগুলোকে যেদিন পারছেন উনি সেখানে সেখানে যাচ্ছেন এবং প্রচুর আগামী প্রজন্মের খেলোয়াড় এবং যুব সমাজ আসছে, সেখানে তারা প্রত্যেকে সৌরভ গাঙ্গুলিকে কাছে থেকে দেখার এবং তাদের সৌভাগ্য হচ্ছে। এটা এই উদ্দেশ্যেই আমাদের কিন্তু জেলা ক্রীড়া সংস্থাগুলো সবাই মিলেই আমরা উদ্যোগ নিয়েই সৌরভ গাঙ্গুলিকে আমাদের আইকনকে আমরা আনার চেষ্টা করেছি। এবং সেটা নিয়েই সেদিন যারা আপনারা দেখেছেন মঞ্চে, কিন্তু সেদিন সরকারি যারা পদাধিকারী তারাই ছিলেন মঞ্চে, কোনো রাজনৈতিক পদাধিকারী সেখানে ছিলেন না।
যেমন আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আমাদের প্রেসিডেন্ট উনি ছিলেন, বোলপুরের এসডিও ছিলেন, এসআরডি এর চেয়ারম্যান ছিলেন, এমপি অসিত মাল ছিলেন, বোলপুর পৌরসভার চেয়ারম্যান চেয়ারপারসন পর্ণা ঘোষ ছিলেন এবং আরও অনেক আধিকারিকরা ছিলেন এবং সর্বোপরি সৌরভ গাঙ্গুলি ছিলেন। সিএবির প্রায় পঞ্চাশ জনের উপর মেম্বার তারা ছিলেন এবং সিএবির পদাধিকারীরা ছিলেন এবং ঝুলন গোস্বামীর মতন আরেক মহিলা ক্রিকেটের আইকন, বিশ্বজয়ী ক্রিকেটার তিনিও ছিলেন। কিন্তু সিএবির প্রেসিডেন্ট ছিলেন স্নেহাশিস গাঙ্গুলি ছিলেন। এইটা টোটালটাই কিন্তু একটা ক্রীড়া সংগঠনকে আমাদের বীরভূম জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে কিন্তু এই বিষয়টি সংগঠিত হয় এবং আমরা সহযোগিতায় পৌরসভাকে নিয়েছিলাম, কারণ আমাদের পক্ষে এতটা ব্যয়ভার করার ক্ষমতা আমাদের ছিল না। পৌরসভাকে আমরা বলেছিলাম, পৌরসভা রাজি হয়েছিল, বোলপুর পৌরসভা, এবং তারা অনেকটা ব্যয়ভার তারা নিজেদের কাঁধে নিয়ে এই প্রোগ্রামটাকে সুন্দরভাবে, এবং কয়েক হাজার মানুষ সেদিন এসেছিলেন সৌরভ গাঙ্গুলির কথা শুনতে। তো এটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য। এরপরে আমরা যেটা দেখলাম দুর্ভাগ্যবশত যে সৌরভ গাঙ্গুলিকে নিয়ে যেভাবে সমাজ মাধ্যমে কিছু কিছু লোক যাদের কোনো যোগ্যতাই নেই, সেসব লোকগুলো সৌরভ গাঙ্গুলিকে নিয়ে তারা ট্রোল করছেন, তারা নানা রকম কথা বলছেন। আমরা তাদের কথা নিয়ে যাচ্ছি না, কারণ আমাদের বাঙালিদের চরিত্রই হচ্ছে তাই, জীবদ্দশায় কোনো মনীষী, কোনো আমাদের মহাপুরুষ তিনি তারা কোনোদিন মান্যতা পাননি, তারা জীবদ্দশায় প্রত্যেকেই সমালোচিত হয়েছেন। সে আপনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথা বলুন, চাই বা নেতাজি সুভাষচন্দ্র বোসের কথা বলুন, চাই রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলুন, চাই স্বামীজির কথা বলুন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে তারাই কিন্তু বাঙালির প্রতিটা ঘরে ঘরে পূজিত হচ্ছেন। সুতরাং জীবদ্দশায় বাঙালিরা, বাঙালিদের যারা আইকন, যারা বাঙালিদের মানটাকে, সম্মানটাকে বা বাঙালি জাতিকে যারা মাথা উঁচু করে বাঁচতে শিখিয়েছেন, তাদেরকেই তারা সমালোচনা করেছেন জীবদ্দশায়, তাদের মূল্যায়ন হয়েছে, তাদের মারা যাওয়ার মৃত্যুর পর তাদের মূল্যায়ন হয়েছে। ঠিক আছে, তারা যারা যাদের যোগ্যতা নেই সেসব মানুষগুলোর কথা বলবেন, কিন্তু আমরা ব্যথিত এবং সবথেকে যেটা আমাদের আমাদের কাছে দুর্ভাগ্যের বিষয় যে সুকান্ত মজুমদারের মতন একটা শিক্ষিত মানুষ, অধ্যাপক মানুষ, সেন্ট্রাল মিনিস্টার, তিনি বলছেন সৌরভ গাঙ্গুলি মমতা ব্যানার্জির হয়ে প্রচার করে বেড়াচ্ছেন জেলায় জেলায় এবং জেলায় জেলায় প্রচার করে বেড়াচ্ছেন। সৌরভ গাঙ্গুলি তার মেয়ে থাকে লন্ডনে, তিনিও কোনোদিন চলে যাবে লন্ডনে, কিন্তু আপনি আমি বা পশ্চিমবাংলায় থাকবো এটা বুঝে যান। আমি তো আমাদের বোধগম্য হলো না যে উনি কেন এই বিষয়টাকে সৌরভ গাঙ্গুলি লন্ডনে চলে যাবেন, এখানে মমতা ব্যানার্জির হয়ে বা তৃণমূলের হয়ে প্রচার করতে এসছেন। ওর আসার উদ্দেশ্যটা দেখুন, সৌরভ গাঙ্গুলিকে অনেক বড় মানুষের কাছে যেতে হয়, নরেন্দ্র মোদী ডাকলেও তার কাছে যেতে হয়, অমিত শাহ ডাকলেও তার কাছে যেতে হয়, অমিত শাহ এসে তার বাড়িতে ডিনার করেন। এবং শুধু তাই নয়, কেউ কেউ ট্রোল করছেন, দু একজন ছোটোখাটো অভিনেতা যাদেরকে হয়তো চেনে সবাই নাম, যেমন দু একজন ছোটোখাটো অভিনেতাও যারা বিজেপি দলের সঙ্গে যুক্ত, একটা ছবি দিয়ে ক্যাপশন দিয়েছেন, একটা অনুব্রত মণ্ডল আর ইয়ে দাঁড়িয়ে আছেন, সৌরভ গাঙ্গুলি দাঁড়িয়ে আছেন, সেখানে একটা ক্যাপশন দিয়েছেন যে কি বিশ্ববন্দিত খেলোয়াড়। তাহলে তো এটা আমরা বলতেই পারি যে অনুব্রত মণ্ডল এসআরডি এর চেয়ারম্যান, উনি কিন্তু কোনো রাজনৈতিক পোস্ট হিসাবে ওখানে যাননি। আর আমাদের জেলা ক্রীড়া সংস্থা আমাদের চালাতে গেলে আমাদেরকে এইসব যারা সরকারি পোর্টফোলিও হোল্ড করে তাদেরকে আমাদের ডাকতে হয়, কেননা আমাদের জেলা ক্রীড়া সংস্থা আমরা আর্থিকভাবে স্বাবলম্বী নই। আমাদের এই যে ইনফ্রাস্ট্রাকচারগুলো দেখছেন ম্যাক্সিমামটাই কিন্তু এমপি ল্যাড থেকে পাওয়া বা সরকারের কোনো পদাধিকারীকে ধরে তাদেরকে দিয়ে ইনফ্রাস্ট্রাকচারটা বানানো। আমার বলতে কোনো দ্বিধা নেই, এই যে ইনডোর স্টেডিয়ামে আজকে আমি প্রেস কনফারেন্স করছি, এই ইনডোর স্টেডিয়াম হয়েছিল প্রণব মুখার্জি প্রয়াত।